নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে হচ্ছে 10/6/2024-এ 2024-25 শিক্ষাবর্ষের হচ্ছে ডিসিএফ ডাটা ক্যাপচার ফরম্যাট, অর্থাৎ দেখতে পাচ্ছেন ইউডাইস ফর্ম ফিল আপ করতে হয়, আপনারা জানেন অনলাইনে। সেই কাজটা আপনারা কিভাবে করবেন বা এই এবারে 2024-25-এর একাডেমিক ইয়ারের যে data capture format UDISE, Unified District Information System of for Education Plus, তো সেই ইউডাইস প্লাসে হচ্ছে 2024-25-এর এবারে অনলাইনের তথ্য আপডেট করতে হবে। তার আগে আপনারা যে ফর্মটা প্রকাশিত হয়েছে সেই ফর্মটা বা কীভাবে করবেন, কতদিনের মধ্যে কী বা কাজ করতে হবে, সেই পুরো ডিটেলস আমরা একটু দেখে নেব। প্রথমে দেখে নিন ফর্মটা 2024-25-এর ডাটা ক্যাপচার ফরম্যাটটা আমরা একটু দেখে নেবো। দেখতে পাচ্ছেন স্কুল প্রোফাইল আদার ডিটেলস রয়েছে, section 1A 1B 1C 1D 1D 1E, school profile 1Aতে details, school safety আদার এই সমস্ত রয়েছে এটাতে। তারপরে স্কুল ফেসিলিটি তাতে রয়েছে, টিচিং নন টিচিং স্টাফের তথ্য রয়েছে, এটা হচ্ছে জিসটা রয়েছে। এবার আমরা ফর্মটা দেখি, ভালো করে দেখে নিন ফর্মটা। এবারে যেটা করেছে 2024-25-এ ব্ল্যাঙ্ক ফরম্যাট। আপনারা যদি চান আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ব্ল্যাঙ্ক ফরম্যাটটা ডাউনলোড করে নিতে পারেন, দিয়ে আপনারা পূরণ করে তারপর অনলাইন করবেন। দেখুন স্কুল প্রোফাইলের তথ্যগুলো ভালো করে দেখুন, একদম ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। এটা হচ্ছে 2024-25-এর শিক্ষাবর্ষের হচ্ছে ডিসিএফ ফর্ম, হচ্ছে ইউডাইস ফর্ম, ডাইসের ফর্ম ফিল আপ করার জন্য যে ব্ল্যাঙ্ক ফরম্যাট, আপনারা ভিডিওটা পজ করে একটু দেখে নেবে। তো এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, ভিডিওটা পজ করে দেখে নিন অবশ্যই।
এত সুন্দর ব্যান্ড চালাচ্ছে, তাই ইয়ারবাডটাও নিতে পারে।
দেখতে পাচ্ছেন ফর্মটা,
20 টাকায় ওয়ান প্লাস।
মিড ডে মিলের ডিটেলস রয়েছে এখানে, তার physical facility, computer, digital wellbeing, এই সমস্ত তথ্যগুলো এখানে রয়েছে। তারপরে supplementary variable, standard specific and accessibility code, কোডে দিতে হবে, টিচিং নন টিচিং স্টাফের ডিটেলস, তারপর যে person in bloom, teacher trainer, NCQF vocational course যদি থেকে থাকে সেই ডিটেলসটা দিতে হবে। ডিক্লারেশান ফর HOI ডিক্লারেশানটা রয়েছে। তো এই হচ্ছে টোটাল 2022-24-25-এর হচ্ছে ইউডাইস ফর্ম। এবার আমরা এই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন তার তো সেটা আপনারা দেখে করে নিতে পারবেন। এবারে ইনস্ট্রাকশান কিছু রয়েছে, ইনস্ট্রাকশানটা আমরা একটু দেখে নেবো যে ইনস্ট্রাকশানে কী ব্যাপার রয়েছে। দেখতে পাচ্ছেন Bangla Shiksha portal going on, student information will be collected from Bangla Shiksha portal only. Bangla Shiksha portal অনুযায়ী তথ্য আপডেট করতে হবে আপনাদেরকে। দেখুন জেনারেল ইনস্ট্রাকশান রয়েছে, সফট কপি অনলাইন করতে হয়, আপনারা জানেন এটা। তার আগে হার্ড কপিটা করে নেবেন, তারপর সফট কপিটা করবেন। এখানে কিছু ডিটেলস দেওয়া রয়েছে। স্কুল লেভেলে কী কাজ করতে হবে দেখতে পাচ্ছেন, কীভাবে কাজটা করতে হবে। ওয়েবসাইটে প্রথমে যেতে হবে, গিয়ে এখানে UDISE PLUS 2024-25-এর স্কুল লেভেলে পেয়ে যাবেন। বিভিন্ন লেভেলের হচ্ছে তথ্য এখানে রয়েছে। তো এটা হচ্ছে ইনস্ট্রাকশানগুলো রয়েছে। এবারে আমরা একটু দেখে নেব ডেট কিছু রয়েছে, কবের মধ্যে কাজগুলো করতে হবে সেই ডেট রয়েছে। দেখুন মিটিং, ডিস্ট্রিক্টের মিটিং হবে 12 জুন এবং share log in credential log in করার জন্য 20 জুন স্টেটকে দিয়ে দেওয়া হবে। তারপর মিটিং হবে সার্কেলে 24 ও 25শে জুন ডিস্ট্রিক্ট অফিসিয়ালে এর আন্ডারে মিটিং। তারপরে HOIদের হবে, সার্কেল করবে 27শে জুন। তারপর download UDISE prefilled blank format download করা যাবে ওয়েবসাইটে 28শে জুন থেকে স্কুল লেভেলে। তারপর data entry and editing, data entry করতে হবে 31শে জুলাইয়ের মধ্যে, 31শে জুলাইয়ের মধ্যে ডাটা এন্ট্রি করতে হবে এবং এডিটও করা যাবে স্কুল লেভেলে। তারপর ডাটা ভেরিফিকেশান করবে সার্কেল লেভেলে 14ই আগস্টের মধ্যে এবং 30শে আগস্টের মধ্যে ডিস্ট্রিক্ট ফাইনালাইজ করবে। এই হচ্ছে ডেট বা যে টাইম বাউন্ড বা calendar activity of implementation of UDISE 2024-25। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।